জুলাই করছে দিকে সব মানে বৈধ হয়ে গেছে নাকি? জুলাই করলে মব করা বৈধ, জুলাই করলে চুরি করা বৈধ, জুলাই করলে মানুষকে জিম্মি করে টাকা নেওয়া বৈধ, জুলাই করলে চাঁদাবাজি করা বৈধ, তাই না?
এই আইনটা করাই হয়েছে আসিফ মাহমুদের অস্ত্র দুটাকে বৈধ করার জন্য। ওনার যে দুটো অস্ত্র, যেদিন উনি পদত্যাগ করলেন ওই দিনই তো ওনার অস্ত্র দুটা অবৈধ হয়ে গেছে। সে তো আগে পাইছিল হলো মন্ত্রীর কোটায়, সে অস্ত্র দুটা জমা দিছে। অস্ত্র দুটা কি হলো? যে অস্ত্র নিয়ে এসে এয়ারপোর্ট পর্যন্ত চলে গেছিল, ওই অস্ত্র কই? আমার এমন এক আমি অথর্ব এক স্বরাষ্ট্র উপদেষ্টা পাইছি, সে বলতেছে ওই যে লোকে যায় না চশমা টশমা ফেলে চলে যায়, ওইভাবে চশমা মতো নিয়ে গেছে। ওইটাকে বৈধতা দেওয়ার জন্য এখন বলছে প্রার্থীরা অস্ত্র নিতে পারবে। প্রার্থীকে ভোট চাপে অস্ত্র হাতে নিয়ে এক হাতে অস্ত্র আর এক হাতে ভাই ভোট দেন, এটা করবে? কোন পাগলে পারলে পড়লাম। এরা ভাই ইলেকশন করবে নাকি ইতিহাসে শ্রেষ্ঠ ইলেকশন?
এবং সেই যে টাকাটা।